এরকম করছিস কেন?
আর চুপ কর, তোর মতো ফকিন্দের পোলা আমাদের বন্ধু হয় কিভাবে? একসাথে মিশলে কি বন্ধু হয় নাকি? হ্যাঁ, তুই ঈদের মধ্যে কেনাকাটা করবি না?
আরে মাহমুদ বন্ধু, তুই এবার ঈদে কি কি নিয়েছিস বন্ধু?
আরে ওই প্রতি ঈদের মতোই তো, দুইটা প্যান্ট, দুইটা শার্ট, দুটো টি শার্ট। অবশ্য একটা স্মার্ট ওয়াচ কিনছি লেটেস্ট মডেলের।
খুবই ভালো। আর জুই বান্ধবী, তুই কি কিনলি?
দেখছস আমার কথা জানোস না, আমার তো প্রতি বছর আমার আব্বু দুই লক্ষ করে টাকা দেয়, আমার ইচ্ছা মতো আমি শপিং করি।
হ্যাঁ জানি তো, হ্যাঁ।
ধনী বলে কথা।
আরে বন্ধু, নিশানের কি অবস্থা রে?
ওর কথা বাদ দে তো, ওই তো একটা রাজ ফকির, ওই সারা বছর যে শার্ট পরে আসে ভার্সিটিতে, ওই শার্ট পরে আবার ঈদ করবো, এটা কি আবার নতুন কিছু নাকি?
ওই দেখ রাজফকির আসতেছে।
কি খবর বন্ধু তোদের?
কিরে তুই আসছিস?
হ্যাঁ।
তা কই সেই শার্টই তো পরে আসছিস। আরে শার্ট কিনবি না তুই কি ঈদের মধ্যে শার্ট পরে ঈদ করবি নাকি শালা ফকির?
দাঁড়া আমি একটা ছবি তুলি, অনেকদিন ধরে আমার ফেসবুকে রিস্ক হয়ে গেছে ছবি তুলে।
আরে কি করছিস এসব তোরা?
কি করছি মানে, তুই কথা কস না কে তুই?
আরে ও তো ঠিক ঠিকই হয়েছে, দুই দিন পর দেখবি পিছনে পাংখা লাগাইয়া ও কাছে উঠতাছে।
আরে আমার বন্ধু বান্ধব হয়ে তোরা আমার সাথে এরকম করছিস কেন?
আর চুপ কর, তোর মতো ফকিন্দের পোলা আমাদের বন্ধু হয় কিভাবে? একসাথে মিশলে কি বন্ধু হয় নাকি? হ্যাঁ,
তোদের সামর্থ্য আছে তাই তোরা ঈদে কেনাকাটা করিস, আমার তো ওইভাবে সামর্থ্য নাই, তাই ঈদে কেনাকাটা করতে পারি না। তাই বলে তোরা আমাকে অপমান করবি বল? আসলে তোরা আজকে প্রমাণ করে দিলি যে তোদের সাথে আমার যায় না।
তোর সাথে আর কি করবো, ফকিন্নির পোলা কি করে? তুই ঈদের মধ্যে কেনাকাটা করবি না?
তোরা আমাকে নিয়ে যা খুশি বল, কিন্তু শেষ পর্যন্ত আমার বাবা মাকেও ছাড়লি না। ছি দোস্ত ছি। আমার বন্ধু বান্ধব হয়ে এইটা আমি কখনোই তোদের কাছ থেকে আশা করি নাই। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, থাক তোরা।
হ্যাঁ, তোর সাথে আমাদের যায় রে।
আরে বন্ধু, নিশানের সাথে এরকম আচরণ করা একদমই ঠিক হয় নাই।
দোস্ত তুইও না, ওর সাথে এরকম আচরণ করবে না কি? ওর ওর মতো ফকিন্দের পোলার সাথে আমাদের কি যায় রে?
সাফাই গা বাদ দে।
আরে বন্ধু, তোরা এখানে দাঁড়িয়ে আছিস? আমি পুরো ক্যাম্পাস তোদেরকে খুঁজে আসলাম। আরে বন্ধু, নিশানের সম্পর্কে আমি সবকিছু জেনে আসছি। আমাদের হোস্টেলে যে সিকিউরিটি গার্ড আছে না, উনি আমাকে সবকিছু বলছে।
আরে কি হয়েছে খুইলে তো বলবি।
আসলে বন্ধু, নিশান এতিম, ওর আব্বু আম্মু কেউ নাই। ও হোস্টেলে থাকে আর হচ্ছে টিউশনি করে, যে টাকাটা পায় সেটা দিয়ে চলাফেরা করে, পরীক্ষার ফি দেয় আর কলেজে সব খরচ দেয়। আমাদের ওকে অপমান করা একদমই ঠিক হয় নাই বন্ধু। ও আসলে এতিম, আমরা সবসময় ভুল করি, ওকে পচাই, আমাদের সামনে যখন আসে ওকে নিয়ে আমরা হাসি ঠাট্টা করি, এটা একদমই ভুল আমাদের। আমাদের উচিত ওর কাছে ক্ষমা চাওয়া বন্ধু। তোদেরকে আমি অনেকবার বলছি যে ওর সাথে এরকম করবি না, তারপরেও তোরা আমার কথা শুনিসনি। তোরা যে ওর সাথে খারাপ ব্যবহার করলি না, এটার জন্য অনেক মন খারাপ করছে, এজন্য অন্য ভার্সিটিতে অ্যাডমিশন নিচ্ছে।
কি বলো দোস্ত, আমাদের তো ওরে আটকাইতে হবে।
চল চল বন্ধু চল, সবাই মিলে যাই, ওকে বোঝাই।
চল।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.